আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব? একাদশ অধ্যায় নাম কি? এখান থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব? 9 নম্বর শ্লোক কে বলেছেন? সঞ্জয়। কে বলেছেন? সঞ্জয়। আমরা শব্দগুলো জেনে নিই। বলো, এবং মুক্তা তত রাজন মহাযোগীশ্বর হরি দর্শায়ামাস পার্থায় পরম রূপমৈশ্বরম। এবং মুক্তা তত রাজন মহাযোগীশ্বর হরি দর্শায় মাস পার্থায় পরম রূপমৈশ্বরম। এখন আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। এবং মুক্তা তত রাজন মহাযোগীশ্বর হরি দর্শায় মাস পার্থায় পরম রূপমৈশ্বরম। এবং মুক্তা তত রাজন মহাযোগীশ্বর হরি দর্শায় মাস পার্থায় পরম রূপমৈশ্বরম। সঞ্জয় বললেন, হে রাজন, এভাবে বলে মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার অলৌকিক বিশ্বরূপ দেখালেন। আমরা এখন দলীয় পাঠটা করব, সবাই একসঙ্গে। এবং মুক্তা। আর একবার, এবং মুক্তা।